কলমের শাক। আজকে আমাদের বাসায় টমেটো চাটনি হবে, ডাল, কলই শাক ভাজি, কলই শাক ভাজি। আমাদের চীনা হাঁস গোসল করার জন্য চলে আসলো। দেখেন কত বড়, একদম পিওর দেশি রাওয়া মুরগি। এখানে দোয়া পোছা হচ্ছে। এই যে দেখেন আমাদের কদু গাছ, রান্না বান্নার আয়োজন চলছে।
নাই।
চীনা হাঁস আমাদের
আয় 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 আয়।
কত সুন্দর আল্লাহর প্রাকৃতিক, আলহামদুলিল্লাহ।
আয় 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 আয়।
মহিলারা সারাদিন কত কাজ করতে হয়। সাথে আপনাদেরকে একটা বোনাস জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন, চিনেন কিনা? এটা কিসের ফুল বলেন তো? মাশাল্লাহ মাশাল্লাহ, এবছর আমাদের এই আম গাছটায় অনেক ফুল ফুটছে। দেখা যাক আল্লাহ আম গাছে কত ফল ধরায়। এই যে আমাদের দুপুরের খাবারের আয়োজন।
আরে ভাই আমার
তারপর নয়।
এটা পেঁয়াজ মরিচ।
পানি দে আগে।
আজকে দুপুরের খাবার চলতেছে ডাল।
আরে আরে এটুকু আজকে পানি দে।
শাক দি।
একদিন না।
কি খাচ্ছ?
ডাল ভাত।
শাক।